মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পাইলাম না। একবার কি উচ্চ আওয়াজে বলতে পারি নাই সুবহানাল্লাহ? মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সেই পাক মদিনার খুশবু হাওয়া মোরা, সেই পাক মদিনার খুশবু হাওয়া মোরা নিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা রয়েছে অন্তর, সেই পাক মদিনার পথের ধুলি মোরা মাখতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পাইলাম না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী মুস্তাফা কেমন তিনি আদর্শ দুনিয়ার জমিনে রেখে গিয়েছিলেন, যার আদর্শ জীবনী পড়ে নিজেকে নবী মুস্তাফাকে সঁপে দিলেন, নবী মুস্তাফার কলমা নিয়ে মুসলমান হয়ে গেলেন। শুধু তাই নয়, যিনি নিজের চর্মচক্ষু দ্বারা নবী মুস্তাফাকে স্বপ্নের দিদার লাভ করলেন। আজকে আপনি আমি পেরেছি বাপ, কিন্তু চেষ্টাও করি না।
আজকে চেষ্টাও করি না। আমি দেখলাম মসজিদে কিছু সংখ্যক মানুষ, তাছাড়া নামাজের কিন্তু ধার ধারে না। এটা হচ্ছে পশ্চিম ধাদিয়া, যে এই গ্রামটায় আশেপাশের হয়তো মানুষ এসছে, কিন্তু গ্রামের মধ্যে তো অনেক বসতি আছে। যে সেই গ্রামের মানুষ সবাই যদি নামাজে যায়, সেই মসজিদটা ফুল হয়ে যাবে, যে মসজিদটা ফুল হয়ে যাবে। কিন্তু মসজিদ ফুল হয় না। একটাই কারণ, যে আপনার আমার ইমান বড় দুর্বল হয়ে গেছে। দেখবেন ইমাম সাহেবরা বললেন জুম্মায় যে প্রত্যেক জুম্মায় ওয়াজ করে, তারপরেও কিন্তু আমরা শুধু সেই টাইমে মাথা হিলাই, কিন্তু তারপরে আর শুনি নাই। বলে ইমাম সাহেব বলছে বলিক গিয়া। তো শোনেন একটা কথা, যে ইমাম মানে যার নাই কোনো গতি সে করে ইমামতি, নাকি যার নাই কোনো গতি সে করে ইমামতি। ইমামকে কিন্তু কখনো ছোট করবেন না বাপ। তবে শোনেন একটা তাহলে আপনাদের একটা মানে ঘটনা শোনায় আর কি। ইমাম কাকে বলে দেখেন, আর ইমামের কি দুর্গতি, আর ইমাম মানে কি এমন একটা মানে ঘটনা ঘটছে আর কি। আমাদের মতনই হয়তো বয়সের একজন বলে বিয়ে হয়েছে, ইমাম সাহেব মানুষ বলতে গেলে মাদ্রাসা পাস করেছে, বিয়ে হওয়ার পরে বললেন এক ছেলে আমাকে বলছে যে হুজুর আমার মসজিদ দেখে দেন একটা। মসজিদ দেখার পরে মানে মসজিদ না দেখলে মেয়ের বাবা মেয়ে দেয়, মানে মেয়ে দেয় না, আর মসজিদওয়ালা বলছে যে বিয়ে না হলে আমরা মসজিদে রাখবো না। তো আমি যাবো তো যাবো কোন দিকে, বুঝলেন? যখন মসজিদে লাগার জন্য যাচ্ছে তা বলছে বিয়ে হয়েছে, তা বলছে কি না, তাহলে আর থাকা হবে না আপনার, কারণ আমরা বয়স্ক একটু রাখবো, বিয়ের সাথে হওয়া রাখবো। যখন বউ দেখতে যায় বলছে আপনি কোথায় থাকেন, তাহলে আমি বাড়িতে থাকি। বলে তাহলে তো বিয়ে মানে বেকার, আমরা মেয়েও দেবো না। তো জন্য কোনো রকমে বললেন বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে আপনাদের হয়তো এটা জুম্মা হয়, এই জুম্মায় হয়তো ইন্টারভিউ দিবে, আসছে, মসজিদে থাকবে, বিয়ে হয়েছে, এবার বিয়ে হওয়ার পরে তো কিছু কর্ম মানে কাজ করা লাগবে। ইমাম সাহেব মানুষ মসজিদে থাকবে, যে মানে য টাকায় বেতন পাক 5,000 10,000 নাকি, বলে ইমামদের টাকায় খুব বরকত। যে বাংলাদেশের একটা কার্টুন বেরিয়েছিল বুঝলেন, আমি একদিন স্ট্যাটাসে দেখছি, দোয়া করতে আছে যে আল্লাহ এই সভাপতির ছেলের যদি চাকরি হয় তো আমার মতন বেতন দিও, বুঝলেন? দেখবেন সবাই হয়তো দেখবেন ওই ইউটিউবে বুঝলেন আসছে। তো বলছে যে আচ্ছা আপনি কেমন দোয়া করলেন?
যে আপনার মতো বেতন হোক। বলে কেন আমার 5,000 টাকা বেতন, আপনারও তো হবে। তো বলছে আপনার টাকায় বরকত আছে। তো বলছে ঠিক আছে, তাহলে আপনার 20,000 টাকা দেন আর আমার 5,000 টাকা নেন। তখন কিন্তু নেবে না, বুঝলেন? আর বলবে তখন মুখ দিয়ে বলবে যে মানে ইমামদের টাকায় বরকত আছে, কিন্তু ইমামরাই বুঝে যে কত কষ্ট করে সংসার চালাতে হয়। আমি আপনাদেরকে একটা আর্জি করব যে ইমামদেরকে দেখবেন, আমি বেতন হয়তো বাড়াতে বলছি না, ডাইরেক্ট ইনডাইরেক্ট বলছি, কিন্তু একটা আপনাদেরকে পদ্ধতি আমি শিখিয়ে দিয়ে যাই, যদি আপনারা পালন করতে পারেন খুব ভালো হবে। ইমাম সাহেব হয়তো যেদিন জুম্মা পড়ে বেরোবে, আপনি হয়তো মুসাফা করছেন, বেশি বলবো না, 5 টাকা 10 টাকা দিন। কারণ যদি 5 টাকা 10 টাকা করে আপনারা দেন, দেখবেন হয়তো সেই মাসেই তার হয়তো তেল খরচা হয়ে যাবে বাড়ি যাওয়ার। একটা আমার গ্রামে আমাদের পাড়ায় একটা ইমাম সাহেব আছে, বুঝলেন, 5,000 টাকা বেতন, সপ্তাহে 4 বেলা বাড়ি যেতে হয়। তো 4 বেলা বাড়ি যদি যেতে হয় তাহলে হিসাব করেন 200 করে যদি তেল খরচা হয় তাহলে 800 টাকা এমনিতেই চলে যায়। একটা যদি কিছু খাবার মন করে যে আমি আজকে হয়তো মিষ্টি খাবো, কিন্তু খেতে পাবে না, যেই পয়সাটা রেখে দিই অন্য কাজে হয়তো লাগবে। তো শোনেন, তো সেই ছেলেটা বলে আমি মসজিদে থাকবো বলে আপনাদের সেই পশ্চিম ধাদিল জুম্মা মসজিদে বললেন চলে এসছে যে আজকে আপনাদের মসজিদে থাকবো। সভাপতি সাহেব বলছেন যে দেখি আপনি কেমন মাল, আপনি ওয়াজ করেন, বায়ান করেন, আপনাকে দেখবো, বাজিং দেখবো, তারপরে আমরা রাখবো। সে বললেন ওয়াজ করতে শুরু করেছে। আমার আব্বা জান ভাই জানেরা, যে বাড়িতে সুদ চলে ওই বাড়ি আমার পালি খাওয়া যাবে নাই। যে বাড়ির মেয়েরা বেপর্দায় চলাফেরা করে ওই বাড়ি আমার পালি খাওয়া যাবে নাই। বুঝলেন, বাসন হয়ে গেল। বাসন হয়ে যাওয়ার পরে বুঝলেন বলছে আপনাকে ফোন করব, বলছে আপনাকে ফোন করব, আপনি বাড়ি যান, আপনাকে ফোন করব। ও তো জানে না যে ওকে রাখবে না, বুঝলেন, ভাবছে তাহলে ফোন টোন করবে হয়তো। তার স্ত্রীকে জিজ্ঞাসা করছে কি ব্যাপার, কি হলো? তো বলে ফোন করবো বলেছে। তাহলে ঠিক আছে, তাহলে দেখো, বুঝলেন। কিন্তু আপনাদের সভাপতি হাজী সাহেব মানুষ নাকি মসজিদের আপনি জালসার তিনি আছেন। তো আমার এলাকার বলছি, এই জায়গার বলছি না বাপ, নাহলে আবার ঘেরবে আমাকে তখন, বুঝলেন। আমার আবার কাঞ্চনজঙ্ঘা ট্রেন আছে, কুচবিহারে যেতে হবে। তো আমাদের এলাকার কিছু কিছু আছে, বুঝলেন, নামাজও নাই, কোনো ধার ধারও নাই, সুদ খাটায়, মানে এমন, মানে কি বলবো আপনাকে। ও দেখছে যে সুদের ব্যাপারে বলেছে আর আমি তো সুদ খাটাই, তোকে রাখবোই না, বুঝলেন। ফোন আর করে না, বুঝলেন, ওকে রাখবো না।
যখন দেখলে ফোন হয় না, তারপরের সপ্তাহে বুঝলেন আর একটা জুম্মা মসজিদ গিয়েছে। যাওয়ার পরে সেখানেও বলতে আছেন যে আপনি বায়ান করেন, দেখি আপনি কেমন বায়ান করেন, আমরা একটু যাতে বায়ান করনেওয়ালা হয় মৌলবি সেটাকে রাখবো। সে বায়ান করতে আছে মায়েরা, সে বায়ান করতে আছে বাবারা ভাইরা। আজ জুম্মার দিনে শোনেন বাবা, মদ্যপান করা হারাম। মদ্যপান যদি করা হয় ওই বাড়ি আমার পানি খাওয়া যাবে নাই। যে বাড়ির মেয়েরা বেপর্দায় চলাফেরা করে ওই বাড়ি আমার পানি খাওয়া যাবে নাই। যে বাড়িতে যেন বন্ধন থেকে লোন আনে ওই বাড়ি আমার পানি খাওয়া যাবে নাই। সেই মাওলানা যেন ওয়াজ করে বায়ান করে যখন চলে যায়, বুঝলেন, বায়ান হয়ে যাওয়ার পরে বলতে আসেন যে আপনাকে ফোন করব। জানছে যে আমার স্ত্রী তো বন্ধন ব্যাংকে লোন আনতে যায়, এই মৌলভী সাহেব কী করে জানলে? তোকে রাখবোই না, আপনি ফোন আপনাকে ফোন করবো, আপনি চলে যান। বুঝলেন, কি ভাবলে যে আপনি ফোন করবো বলেছে, মানে তো আর রাখবে না। বাড়ি যাওয়ার পরে বিবি জিজ্ঞাসা করছে কি ব্যাপার, কি হলো?
আসসালামু আলাইকুম। বাইরে যারা ঘোরাফেরা করছেন দোকানপাটে বা রাস্তায়, মঞ্চের সামনে চলে আসুন, জায়গা আছে। আমাদের চির আকাঙ্ক্ষিত বক্তা, যিনি আকর্ষণীয় বক্তা আলহাজ মৌলানা মনিরুদ্দিন সাহেব, আশ্চর্য প্রতিবন্ধী, যিনি ২৬ ইঞ্চি বক্তা, যাকে ১.৫ ফুট নামে আমরা পরিচিত, উনি এক্ষুনি আমাদের মাঝে উপস্থিত হবেন। ওনাকে আনার জন্য গাড়ি চলে গেছে, ৫-৭ মিনিটের মধ্যে উনি উপস্থিত হবেন মঞ্চে। আপনারা কেউ ধৈর্যহারা হবেন না। আমাদের প্রধান বক্তার বক্তব্য আপনারা শুনতেছেন, উনি খুব ভালো বক্তব্য রাখছেন। ওনাকে আমরা কমিটির পক্ষ থেকে সালাম জ্ঞাপন করি, আসসালামু আলাইকুম। তো ইনি আর কিছুক্ষণ সময় বক্তব্য রাখবেন, হয়তো ৫-৭ মিনিটের মধ্যেই আমাদের আকাঙ্ক্ষিত বক্তা আলহাজ মাওলানা মনিরুদ্দিন সাহেব উপস্থিত হবেন। আপনারা কেউ যাবেন না, আমরা নিয়ত করে বসে যাই যে আমরা জলসা শেষ না করে কেউ যাব না।
জি শুনেন, বুঝলেন, এ মৌলভী সাহেব কিন্তু জানতে পারলো যে যখন ফোন করব বলেছে তখন তো রাখবে না। বিবি জিজ্ঞাসা করছে যে আচ্ছা কি ব্যাপার, কি হলো? বলে আমি যে বায়ানি করছি আমাকে আর রাখে না। বুঝলেন, বলছে এক কাজ করো, তুমি তো বোকা মানুষ, তোমার মতন বোকা কেউ আছে? বলে আগে জয়েন করব তারপরে বায়ান করব, বায়ানই করবো না, বলে জয়েন করব তারপরে বায়ান হবে। ঠিক আছে, তোমারই কথা শুনি তাহলে আজকে যাই। আর এক জুম্মা মসজিদে গিয়েছে, বললেন ইন্টারভিউ দেবে। বলে আচ্ছা হুজুর আপনি বায়ান করেন দেখি। বলছে আমি বায়ান টায়ান করবো না, তবে এক কাজ করেন, জয়েন করার পরে আমি বায়ান করবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি নামাজ পড়ান। বুঝলেন, ইমাম সাহেব নামাজ পড়াতে শুরু।